আজকে ৭ নং ওয়ার্ড আয়োজিত নির্বাচনের সামনে আসন্ন সংসদ নির্বাচনের এই সম্প্রীতি সমাবেশ নারায়ণগঞ্জ ৩ আসনের উপস্থিত আমার মা ভাই বোনেরা, আপনাদের মাঝে আপনারা দেখেছেন ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছে নারায়ণগঞ্জ ৩ আসনের ধানের শীষের ধারক বাহক, যার হাতে জাতীয়তাবাদী দলের হাইকমান্ড ধানের শীষ তুলে দিয়েছে, সিদ্ধিরগঞ্জ এবং সোনারগাঁয়ের সকলের প্রাণপ্রিয় নেতা, সকলের নয়নমণি, সহজ সরল, অতি সাদামাটা এবং সাদা মনের মানুষ আজহারুল ইসলাম মান্নান ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। উপস্থিত আছেন আরো নেতৃবৃন্দ, সবার নাম বলতে গেলে সময় চলে যাবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে এই সমাবেশের মাধ্যমে আমি বলতে চাই, অনেকে অনেক শিক্ষিত, কিন্তু একটা কথা মনে রাখবেন, পুঁথিগত বিদ্যা, একজনের হাতে পুঁথিগত বিদ্যা, আরেকজনের হাতে পরহস্তে ধন। নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। এক একজন শিক্ষিত, কেউ চাঁদাবাজিতে শিক্ষিত, কেউ পল্টিবাজিতে শিক্ষিত, কেউ ধান্দাবাজিতে শিক্ষিত, কেউ খুন খারাপিতে শিক্ষিত। শিক্ষিতরা কি করে? মান্নান ভাই কিসে শিক্ষিত? মানবতায় শিক্ষিত, জনগণের হৃদয় জয় করায় শিক্ষিত। মান্নান ভাই তার সন্তানদের সুসন্তান বানিয়েছেন, আর শিক্ষিতরা তাদের সন্তানদের চান্দাবাজ ছিনতাইকারী বানান। সবাইকে মরতে হবে, মৃত্যুর চিন্তা করেন। আজকে সকালে যে বড় ভূমিকম্প হয়েছে, আজকেই হয়তো বা বাংলাদেশের শেষ দিন আছিল। যাদের বয়স ৮০-র উপরে হয়েছে তাদের বলবো, মুরব্বী মুরব্বী আর গিরিঙ্গি করেন না মুরব্বী। কেরামন কাতিবিনের যে আপনাদের নামে যে হলফনামা কেরামন কাতিবিনে লেখছে, কবরে যাইয়া মুনকার নাকিরের জবাব দিবেন কি? ভালো হয়ে যান। আপনারা আজকে এসে দেখেন, আমরা সোনারগাঁয়ের থেকে লোকাইনা সিদ্ধিরগঞ্জ প্রোগ্রাম করি নাই, ১-৭ নং ওয়ার্ডের জনগণ দিয়ে এই প্রোগ্রাম করছি। মান্নান ভাইয়ের কতটা জনপ্রিয় সিদ্ধিরগঞ্জে দেখে যান। সিদ্ধিরগঞ্জের মাটি মান্নান ভাইয়ের ঘাঁটি, কোন সন্ত্রাসী খুনি চাঁদাবাজের ঠাঁই সিদ্ধিরগঞ্জে হবে না। এই নমিনেশন ইনশাল্লাহ পরিবর্তন হবে না। এই নমিনেশন এই ধানের শীষকে মান্নান ভাই এগিয়ে নিয়ে যাবে, জয়ের মালা মান্নান ভাইয়ের গলায় পড়বে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।